আসসালামু আলাইকুম এভরিওয়ান, মুনিয়ার রান্নাঘর অ্যান্ড ব্লগ চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব দারুণ মজার লাউ শাক চিংড়ির একটা রেসিপি। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমি এখানে লাউ শাকটা কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আর লাউ শাকের সাথে আমি আজ দিব সিম, আলু আর চিংড়ি মাছ। তো এখানে আমি মাঝারি সাইজের দুইটা আলু কেটে নিয়েছি আর এখানে 10-12টার মতো সিম দিয়েছি। সেই সাথে মিডিয়াম সাইজের কয়েকটা চিংড়ি মাছও দিয়ে দিয়েছি। এখন আমি তরকারিটার জন্য একটা মশলা রেডি করব। মিক্সির জারে একটা রসুন দিয়ে দিলাম, হাফ ইঞ্চির মতো আদা দিয়েছি, কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব আর দিব 1 চামচ মতো জিরা। এবার সামান্য পানি দিয়ে আমি মিক্সিতে ভালো করে মশলাটা ব্লেন্ড করে নেব। মশলাটা আমার ব্লেন্ড হয়ে গেছে। এখন আমি একটা কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিব। তেলটা যখন একটু গরম হয়ে যাবে তখন এর মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচির সাথে আমি চিংড়ি মাছগুলো দিয়েও একটু ভালো করে ভেজে নিব। কয়েক মিনিট আমি এভাবে নেড়ে চেড়ে ভেজে নিব। যখন পেঁয়াজটা নরম হয়ে যাবে আর চিংড়ি মাছটা একটু বাদামি কালার হবে তখন আমি এর মধ্যে বেটে রাখা ব্লেন্ড করা মশলাটা দিয়ে দেব। মশলাটা দিয়ে আমি এখানে কালারের জন্য দেব হলুদ আর স্বাদ মতো লবণ। তো আমি একটু পানি দিয়ে এখানে কষিয়ে নিব। কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে সিম, আলু আর লাউ শাকের যে ডাঁটাগুলো থাকে সেগুলো দিয়ে ভালো করে একসাথে একটু নেড়ে চেড়ে কয়েক মিনিট ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নেব। তো আমার কষানোটা প্রায় হয়ে গেছে। এখন আমি এর মধ্যে লাউ শাকটাও দিয়ে দিব। লাউ শাকটা একটু পরে দিয়েছি কারণ শাকটা তাড়াতাড়ি নরম হয়, সিদ্ধ হয়, এই জন্য একটু পরে দিয়েছি। এটা দিয়ে আমি আবার কয়েক মিনিট একটু ঢেকে রাখবো। শাক থেকে অনেক পানি বেরিয়েছে, তাই আমি আর আলাদা করে কোনো পানি দিব না। এই পানির মধ্যেই আমার শাকটা সিদ্ধ হয়ে যাবে। এভাবে আবার একটু উপর থেকে নিচে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছিলাম। তারপর আমি সিদ্ধ হওয়ার জন্য আবারও কয়েক মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, পারলে একটা শেয়ার করে দিবেন। আপনাদের লাইক কমেন্ট আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমার শাকটা রেডি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিলাম। এতক্ষণ যারা আমার ভিডিও দেখছিলেন সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাই। যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।